আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আপনাদের জন্য গাউন, ফ্রক, একটু ফ্লাফি, একটু বারবি টাইপের কিছু প্রোডাক্ট নিয়ে কিউট বেবি থেকে দেখাচ্ছি।
দেখেন আপুরে, আমি শুধু বলে দিই।
অ্যাড্রেসটা হচ্ছে তিন বাই উনষাট Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখেন ফিয়ার্স, এটা খুব সুন্দর একটা লং ইয়েলো একটা গাউন, স্লিভলেস। এটা না স্লিভলেস, ভিতরে কিন্তু ফ্যাব্রিক্স দেয়াই থাকে। এই যে ফ্যাব্রিক্স দেয়া আছে এই সাইডে, ঠিক আছে, এই যে এখানে তো ফ্যাব্রিক্স দেয়া আছে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া
পুরোটাই হচ্ছে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে আপনার হচ্ছে দুইটা কালার কন্ট্রাস্টে, তিনটা কালার কন্ট্রাস্টে, এখানে আবার ছিটানো ছিটানো স্টোনও আছে, ভিতরে হাতা দেয়া আছে, চাইলেই কিন্তু লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, আচ্ছা কালার আছে এটার একটাই কালার।
না, একটাই কালার।
সাইজ প্রাইস কি হচ্ছে
সাইজ হলো ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত, প্রাইস হলো বারোশো টাকা।
এটা দেখেন, কালারটা দেখেন, এবং কত চমৎকার একটা হচ্ছে পার্টি ড্রেস, দেখেছেন, একদম সুন্দর ব্লু কালারের মধ্যে। এটা কিন্তু অনেকগুলো পার্টে এই ড্রেসটা হয়েছে। এটার উপর সাইডটা একটু দেখাই, এই যে দেখেন টেলকাট হাতা হবে, ঠিক আছে, টেলকাট হাতা হবে।
তেল কাঠ হাতা।
কি এটা কি গা শুধু আপনার ফ্রক বা গাউন?
এটা এটা শুধু গাউন। হ্যাঁ, এটার মধ্যে তিনটা দুইটা আইটেম আছে, এই যে এই একটা আইটেম আছে।
আচ্ছা এটা শুধু গাউন এই টাইপের না?
হ্যাঁ, এই টাইপের
এই যে দেখেন কি সুন্দর ইয়েলো দেখতে পাচ্ছেন, লং এর মধ্যে হবে।
বিশ মডেল।
হ্যাঁ, এই জায়গার ডিজাইনটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, খুব চমৎকার, একদম ফ্যান্সি কোয়ালিটির কিন্তু। এগুলো কিন্তু পরলে অনেক ফ্লাফি লাগবে, তাই না? লং না?
জি, এটা লং।
সাইজ কি কি হবে?
এটা সাইজ হলো আপনার আট থেকে বারো বছরের বাচ্চা নিতে পারবে।
আর ওই যে আগে যে ব্লুটা দেখিয়েছিলাম ওটাও কি সেম
না, ওইটা আবার নিতে পারবে হলো, না এটা প্রাইসটা বলা হয়নি।
প্রাইস বলেছিলাম এটার?
এটা এটা নিতে পারবে ছয় থেকে দশ বছরের বাচ্চা।
আচ্ছা প্রাইস,
প্রাইসটা রাখা যাবে এটা অনলি আটশো টাকা।
আচ্ছা এটা আটশো, আর এটা সাইজ প্রাইস এটার
এটা সাইজটা রাখা যাবে হলো আপনার ছয় থেকে বারো বছরের বাচ্চা।
ছয় থেকে বারো বছরের মেয়ে বাচ্চাদের জন্য এটা, এটার প্রাইস হবে, এটাও আটশো টাকা হবে, ঠিক আছে।
জি, প্রাইসটা হবে অনলি আটশো টাকা। জি, অনলি আট।
এই যে কালার, বাঙ্গি কালার, ঠিক আছে, ওকে, দুইটা কালার দেখেন।
প্রাইস পর্যন্ত বিক্রি করবি।
স্কাই কালারের অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর, একদমই কিন্তু ওয়াও লাগবে বাচ্চাদের। তো এটার কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিই।
কালার হলো রেড কালার।
ইয়েলো কালার, আরেকটা হচ্ছে রেড কালার, ঠিক আছে। এই দেখেন টোটাল এটার এই যে তিনটা কালার, ঠিক আছে, টোটাল তিনটা কালার। প্রাইস সাইজ কেমন হচ্ছে?
পাঁচ থেকে দশ বছরের বাচ্চাদের জন্য নিতে পারবে।
পাঁচ থেকে দশ বছরের মেয়ে বাচ্চাদের জন্য
প্রাইসটা অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। দেখেন কোটি স্টাইলে, তাই না? কি আছে এটার সাথে দেখি।
জি, এর সাথে একটা কোটি হবে, এই যে
আচ্ছা এটার সাথে একটা কোটি আছে, ওকে ঠিক আছে। এটার কালার আছে এই ড্রেসটার?
এটা কালার হবে, কালার একটাই।
টু পার্টের না?
জি, ছয় থেকে এগারো বছরের বাচ্চাদের জন্য নিতে পারবেন।
ছয় থেকে এগারো বছর, প্রাইস হবে
ছয় থেকে এগারো বছর। প্রাইসটা অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। এটা দেখেন, এটা কিন্তু একটা লং গাউন, একটা পার্টি ওয়্যার গাউন, ঠিক আছে? এবং ঘেরও কিন্তু বেশ আছে, ঠিক আছে। দেখেন কালার আছে এটার?
এটা কালার আছে হলো তিনটা।
ওকে, তিনটা কালার আছে এটার।
এই একটা কালার স্কাইয়ের মধ্যে, একটা ইয়েলো কালারের মধ্যে।
স্কাই কালার আছে, একটা সুন্দর ইয়েলো কালার আছে, ঠিক আছে। সাইজ প্রাইস এটার
এটা সাইজটা হবে হলো দশ বছর থেকে এটা পাঁচ বছর অবধি নিতে পারবে।
দশ থেকে পাঁচ বছর।
পাঁচ বছর।
ওকে, প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা।
জি, প্রাইসটা অনলি চোদ্দোশো টাকা।
ওকে, এটা দেখেন স্কাই কালারের মধ্যে। আজকে স্কাই কালারগুলো এমন ভাল লাগছে, আর কিছু কিছু ফ্রক এত কিউট, এত এক্সক্লুসিভ। দেখেন এটার আরেকটা চমৎকার কালারও আছে।
ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর
আচ্ছা, এটার ব্যাক সাইডটাও সেম সুন্দর।
কাজ করা।
ওকে, কাজ করা একদম ফ্যান্সি কোয়ালিটির। আর এই কালারটার কথা কি বলবো বলেন, এত বেশি সুন্দর। দেখেন মাশাআল্লাহ, ভাই কিন্তু দুইটাই খুলে ফেললো, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে।
ছয় থেকে এগারো বছরের বাচ্চাদের জন্য নিয়ে যাবে।
ছয় থেকে এগারো বছরের বাচ্চাদের জন্য এই ড্রেসটা।
জি,
এটার প্রাইস কেমন হচ্ছে? ছয় থেকে এগারো বছর,
প্রাইসটা, জি প্রাইসটা অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে ঠিক আছে। এটাকে স্কার্ট, ফ্রক, বাবারে বাবা এত
না ফ্রক, ছোট্ট ফ্রক। হ্যাঁ,
এক বছর থেকে নিয়ে তিন বছর।
ঘে, মানে কত ফ্লাফি দেখেন। আচ্ছা আচ্ছা, এই জায়গাটা হবে বডিটা, দেখেছেন একেবারে পিচ্ছিদের।
জি,
হ্যাঁ, এক থেকে নিয়ে
এক থেকে নিয়ে পাঁচ বছর অবধি।
পাঁচ বছর অবধি।
জি,
ওকে, এক থেকে নিয়ে পাঁচ বছর অবধি। এটার কালার আছে দুইটা, এটা হচ্ছে আরেকটা কালার।
কালার হলো দুইটা। এই যে একটা কালার।
কতটা ফ্লাফি দেখেন, কতটা ফ্লাফি। ওকে, প্রাইস হচ্ছে
এটা প্রাইসটা অনলি পাঁচশো টাকার মতো, পাঁচশো করে অনলি।
পাঁচশো করে, ঠিক আছে। এটা দেখেন কালারটা দেখেন, এবং এটা কত সুন্দর একটা ডিজিটাল ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
সামনে পিছনে সেম প্রিন্ট হবে।
সামনে পিছনে সেম, এই জায়গাটায় কাজ করা আছে, খুবই কিউট একটা ফ্যাব্রিক্সের মধ্যে। এটার সাইজ প্রাইস কি হচ্ছে?
এটা ছয় থেকে বারো বছর।
ছয় থেকে বারো বছর, এক হাজার টাকা।
প্রাইসটা অনলি এক হাজার টাকা রাখবে।
এটা দেখেন ভিউয়ার্স,
রোজ গাউন,
রোজ গাউন কিন্তু এটা দেখেছেন, মেয়ে বাচ্চাদের জন্য রোজ গাউন। কালার শেডের মধ্যে এটার আরেকটি কালার আছে দেখা, এটা হচ্ছে আরেকটি কালার।
এটা কালার আছে দুইটা।
দেখেন কেমন দিচ্ছেন সাইজ প্রাইস?
এটা হলো ছয় থেকে বারো বছর।
ছয় থেকে বারো বছর, আচ্ছা
জি, প্রাইসটা থাকছে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, এটা দেখেন, এটা একটা ফ্লাফি গাউন, টেল কাট স্লিভের মধ্যে, হাতার মধ্যে, এই যে দেখেন অল ওভার দেখেন, ঠিক আছে।
টেল কাট হাতার উপরে।
এটাও একটা লং গাউন মেয়েদের, বারবি টাইপের আর কি।
জি, ছয় থেকে বারো বছরের বাচ্চারা নিতে পারবে।
প্রাইস সাইজ কি হবে?
প্রাইসটা থাকছে অনলি এক হাজার টাকা।
প্রাইস হবে এক হাজার টাকা, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে ইয়েলো কালার, সুন্দর কিন্তু, ঠিক আছে। ওকে, এটার কালার আছে।
এই কালার আছে দুইটা,
সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
বড় মডেল না? হলো তিন থেকে সাত বছর।
তিন থেকে সাত বছর। ওকে, প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
জি, ছয়শো, অনলি ছয়শো।
আচ্ছা ঠিক আছে। কিউট বেবি থেকে দেখিয়েছি। অ্যাড্রেসটা হচ্ছে তিন বাই উনষাট স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স, এটা ওনাদের নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।